বলে এই যে ধর্ম নামে যা কিছু চলছে না, সব ছলনা। কারণ একটাই ধর্ম, তার নাম সত্য, তার নাম সনাতন। ধর্ম শব্দটি কি আরবি শব্দ? ধর্ম শব্দ কি পাশ্চাত্য দেশের কোনো শব্দ নাকি? ধর্ম শব্দ বিশুদ্ধ সংস্কৃত শব্দ, একদম বিশুদ্ধ সনাতনী শব্দ, বিশুদ্ধ বৈদিক শব্দ। এ ধর্ম আপনি অন্য কোথাও পাবেন না। এ ধর্ম শব্দটা সংস্কৃত। কাজেই সংস্কৃত কাদের ভাষা? বিদেশিদের, আরবের, ফ্রান্সের, রাশিয়ার, কোথাকার ভাষা? ভারতীয় সংস্কৃত ধর্ম, যার অর্থ ধৃ ধাতু, যার অর্থ ধারণ করা। সত্য, শান্তি, দয়া, নীতি, নিষ্ঠা, বৈরাগ্য, আরাধনা, এই সমস্ত ধারণ, ধরা, ধরবার নাম ধর্ম। কি করে ধরবো? যত শক্ত করে ধরতে পারো। বলে কার মতন? প্রহ্লাদের মতন। যদি প্রহ্লাদের মতন ধরতে তুমি না পেরেছ, তাহলে তুমি ধর্মান্তরিত হতে পারো। প্রহ্লাদের মতন যদি তুমি না ধরেছ, তবে কিন্তু তুমি যদি ধর্মেও থাকো, যদি বলো তুমি সনাতনী, তবু তোমার মধ্যে সনাতনী হৃদয় নাই। তোমার স্বভাব, তোমার ব্যবহার, তোমার কথা, তোমার দেখা, তোমার শোনা সমস্ত ধর্ম বিরুদ্ধ হবে। আজকে কত লোককে আপনি বলবেন, হাজার হাজার মানুষকে এক করুন, কয়জন বিশুদ্ধ পাবেন দেখবেন? কোটির মাঝে একজন পাবেন আপনি, সহজে পাবেন। মহৎ সঙ্গস্থ দুর্লভ অগম্য মঘশ্চ। মহৎ সঙ্গ বড় দুর্লভ, মহৎ সঙ্গ বড় দুর্লভ, সহজে পাবেন না। কিন্তু যদি কখনো কোনো সময় এই মহৎ সঙ্গ আপনার লাভ হয়ে যায়, তাহলে বুঝবেন আপনি ভাগ্যবান। মহৎ সঙ্গ সহজে আপনি পাবেন না, পাবার কথা নাই। তাহলে কোটি কোটির মাঝে একজনকে দেখবেন আপনি, সন্ত, সাধু, মহান্ত, মহাপুরুষ, কোটির মাঝে। এই জন্য পরম ধর্মীর ধার্মিক সে কেমন হবে?
নির্মৎসরাণাম শতম, মাৎসর্য দোষবিহীন, ওনার হৃদয়ে মাৎসর্য নাই। মাৎসর্য কাকে বলে জানেন? যে অন্যের সুখ দেখলে যে হিংসা করে তাকে মাৎসর্য দোষ বলা হয়। অন্যের ভালো দেখলে যে সইতে পারে না তার নাম মাৎসর্য দোষী, ভালো দেখতে পাবে না। এই সমস্ত দোষগুলো কার কার থাকে? বলে যার পরম ধর্ম নাই। আর পরম ধর্ম থাকলে এই দোষ থাকবে না। বাহ, তার মানে পরম ধর্মের ধার্মিক হতে হবে আপনাকে, বিশুদ্ধ হতে হবে। খাঁটি কে নয় যার মধ্যে ভেজাল আছে, মেলাওয়াট আছে। মেলাওয়াট থাকলে চলবে না, বিশুদ্ধ হতে হবে, খাঁটি হতে হবে। আর খাঁটি হতে গেলে কি করতে হবে? যা ভেজাল সেগুলোকে বাদ দিতে হবে। আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জনম। ভক্তি রসামৃত সিন্ধু ভালো কথা বলেছেন যে অন্যাবিলাসিতা শূন্যম। আর এখানে সনাতন গোস্বামী পাদ গোপাল ভট্ট গোস্বামী পরবর্তীতে সমর্থন করেছেন, তিনি বর্ণনা করেছেন আমাদের সংবিধান গ্রন্থ। সেই সংবিধান গ্রন্থে বললেন যে আনুকূল্যস্য সংকল্প প্রাতিকূল্য বিবর্জনম, যা ভজনের অনুকূল তা তোমাকে গ্রহণ করতে হবে প্রতিজ্ঞা করে, ভালো লাগে না তাও নিতে হবে। আর প্রাতিকূল্য বিবর্জনম মানে যা প্রতিকূল, যা ভজনে বাধা, তা তোমাকে পরিত্যাগ করতে হবে।